সেন্ট্রাল ফোর্স ভালো দিয়েছে, তবু বুথ 179-এ, চানমুনি 1-এ একটু প্রবলেম ছিল।
আরে দাদা, এটা আমাদের পার্সোনাল আছে।
বুথটা ঠিক ছিল, গ্রামটা 500 মিটার গ্রাম থেকে, বুথ থেকে গ্রামের মানুষ ভয় করছিল আসার। তো একবার একটা কমপ্লেন করে সেক্টর অফিসকে বলার পরে একবার পাবলিককে, একটা বড় গ্রুপকে, 150-200 লোককে নিয়ে গেছে, প্রোটেকশন দিয়ে বুথ অব্দি নিয়ে গেছিলো। তারপরে আর সেকেন্ড কমপ্লেন এসেছিলো যখন আমি এলাকায় ঘুরছিলাম, তো আমরাও আরও 20, 30, 40 জন ছিল, ওদেরকে আমরা পুলিশ স্পটে ডাকলাম, আবার এসকর্ট দিয়েছে 500 মিটার গ্রাম থেকে বুথ, ওখানে ওরা ভোট দিতে পেরেছে।
বলছি, বাহারাল নিয়ে কি অভিযোগ আছে দাদা? এই রতুয়ার বাহারাল?
বাহারাল অনেক আমাদের অভিযোগ, বাহারালও রতুয়া 1 জিপি, এখানে যে একটা খুব বড় অ্যান্টি সোশ্যাল আছে, প্রায় আমাদের 8টা 9টা বুথসে আমরা খবর পাচ্ছি যে আমাদের এজেন্ট ভয়ে ঢুকেনি, বা যেগুলো এজেন্টস ছিল 4-5টা বুথসে, ওদেরকে ভয়কে বের করানো হয়েছে।
কোন অ্যান্টি সোশ্যাল, কি নাম?
ওই যে ইয়াসিন আছে, যে আমরা বারবার বলেছি পুলিশকে অ্যারেস্ট করতে, সেভাবে পুলিশ রেড করেছে কিন্তু অ্যারেস্ট করেনি, আর তার জন্য একটু সমস্যা হয়ে গেছে। কিন্তু যত খারাপ না, যত আমরা ভেবেছি, আমাদের চানমুনি 1, 2 আমরা যে শুনছি মোটামুটি ভালো হচ্ছে। জাস্ট দু চারটা বুথসে একটু প্রবলেম হচ্ছে আমাদের, কিন্তু আপনার ভাড়াল কিন্তু অনেক কমপ্লেন্স পাচ্ছি, প্রচুর কমপ্লেন্স পাচ্ছি। আমাদের এজেন্টসকে বার করে দিয়েছে, ওরা পালিয়ে গেছে ভয়ে। তো তার জন্য ইলেকশন অবজারভার যখন আমরা কমপ্লেন করছি, ইলেকশন অবজারভার আসছে, বলছে আপনাদের লোক কোথায়, কমপ্লেন তাহলে কে করবে? এই হয়ে যাচ্ছে একটা প্রবলেম। আজকে চাঁচলেও 216 নম্বর বুথ, ওখানেও একটা বমিং চলছিল সকালে, ওখানেও আমাদের এজেন্ট ভয়ে পালিয়েছে। তো ওটা আমরা ইলেকশন অবজারভার এবং সেক্টর অফিসারদেরকে জানালাম। 191, 192 বুথস আমাদের চাঁচল এলএসি, ওখানেও প্রবলেমস হয়েছে। দু তিনটা বুথ চাঁচলেও প্রবলেম চলছে। হরিশ্চন্দ্রপুর কয়টা এরিয়াসে চলছে। তো বেশিরভাগ আপনাদের এখানে হচ্ছে প্রবলেম, আপনার রতুয়া ব্লকে। আর আপনাদের এ সাইডও রতুয়া 2, সেখানেও কয়টা দু তিনটা রানীনগর সাইডটা হাই মাদ্রাসার দিকে যতগুলো বুথস আছে ওখানেও এই প্রবলেম চলছে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। www.youtube.com/channelhindustan।